সাধারণত হুটহাট করে আমি ক্যামেরার সামনে কথা বলি না বা ভিডিও বানাই না, কিন্তু আজকে মেজাজটা এত খারাপ যে কথা না বলে পারছি না। আর সারাদিনের সকল কাজকর্ম শেষ করে তাড়াতাড়ি আসছি যে খুবই এক্সাইটেড এ কারণে যে বিদেশে থেকে মানে দেশের বাইরে থেকে আমরা ভোট দিতে পারবো, সেটা নিশ্চয়ই মানে এক্সাইটেড হওয়ারই বিষয়। বলা হচ্ছে যে গতকালকে, আমি যখন আজকে কথা বলছি তখন গতকালকে একটা অ্যাপ্লিকেশন লঞ্চ করা হয়েছে, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে রেজিস্ট্রেশন করে আমরা প্রবাসী যারা আছি দেশের বাইরে তারা ভোট দিতে পারবো। বাসায় এসে এটা ডাউনলোড করলাম। ডাউনলোড করে যখনই আপনার আমি আমার লোকেশন অ্যালাউ করে যখন রেজিস্ট্রেশন করতে যাচ্ছি, তখন বলা হচ্ছে যে আমার এই লোকেশন এলিজিবল না, মানে এটা এখন ওপেন করা হয়নি এই লোকেশনটা, মানে অর্থাৎ আমি এখন যে দেশে আছি সেই দেশ থেকে এই মুহূর্তে এটাকে রেজিস্ট্রেশন করতে পারবো না। আমি বললাম এটা কোন ধরনের, মানে এটা কি মকারি নাকি, মানে এটা জোকিং। তারপরে আমি, অর্থাৎ এই ইনফরমেশন তো আমি জানি না, সত্যি জানতাম না। এখন আমি বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আইসা দেখলাম যে ওরা একটা পুরো, মানে আমি বলবো যে একটা মানে ফাইজলামি একটা করে রাখছে আর কি। মানুষের ঠেকা লাগছে? মানুষের কোনো ঠেকা লাগে নাই। আপনাদেরকে একটু দেখাই, ওরা আজকে থেকে, আমি আজকে কথা বলতেছি, গতকালকে এটা ওরা লঞ্চ করছে নির্বাচন কমিশন 19 তারিখ থেকে 23 তারিখ, অর্থাৎ নভেম্বর 19 থেকে 23 তারিখ পর্যন্ত তারা ইস্ট এশিয়ার কিছু দেশ, চায়না, জাপান, নর্থ কোরিয়া, এই দেশগুলোকে ওনারা, মানে এই দেশগুলোতে ওনারা রেজিস্ট্রেশন অন করছেন বা রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা চালু করছেন। তার পরবর্তীতে আসতেছে সাউথ আমেরিকা, ওকে, এটা হচ্ছে 19 তারিখ থেকে এবং 23 তারিখ পর্যন্ত, এই দুটো একই জায়গায়। আচ্ছা, আফ্রিকাতে এখানেও আবার 19 থেকে 23 নভেম্বর, অর্থাৎ এখানে অনেকগুলো দেশ তারা হচ্ছে 19 থেকে 23 তারিখের মধ্যে তারা রেজিস্ট্রেশন করতে পারে। 19 তারিখ থেকে 23 তারিখ কয়দিন? 4 দিন। আমরা যারা, মানে আমি বলতে পারি যে আমি খোঁজখবর রাখি, আমি আজকে সকালে অর্থাৎ গতকালকে এই অ্যাপ্লিকেশনটা এটা লঞ্চ হয়েছে, আমি এটা আজকে জানছি, কারণ অনেক খবর তো, এত খবর দেশের বাইরে বাইরে আমরা কাজ করে খাইতে হয়তো না, তাই না? এই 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 খবর এগুলো আসতে তো সময় লাগে, বা একটা সার্টেন টাইম অফ সময় লাগে। কে মানে কি বলবেন, মানে এই 4 থেকে এই 19 থেকে 4, এই 23 তারিখ, এই 4 দিনের মধ্যে এই এতগুলো দেশের, এই ইস্ট এশিয়া, সাউথ আমেরিকা এবং আফ্রিকার এই অনেকগুলো দেশের যারা প্রবাসী আছে তাদেরকে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলতে হবে। মানে আমি এখন বলতেছি, এবং আমি আমার জায়গা থেকে, পজিশন থেকে, আমি ওই জায়গার যে সমস্ত মানুষজন আছে তাদের পজিশন থেকে বলতেছি, ভাই এই যদি হয় সিস্টেম প্রবাসীদের ভোট দেওয়ার জন্য রেজিস্ট্রেশন করার প্রক্রিয়া 19 থেকে, অর্থাৎ 4 দিন না 5 দিন সময় দিচ্ছে তাদেরকে রেজিস্ট্রেশন করার জন্য, নির্বাচন কমিশনের বিন্দুমাত্র ইচ্ছা নাই যে ওই দেশের মানুষজন আসলে এই প্রক্রিয়া অর্থাৎ নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণ করবে। জাস্ট এটা লোক দেখানো একটা প্রক্রিয়া হইতে যাচ্ছে। আমি জানি না, আমি বলতেছি নির্বাচন যে বাংলাদেশে এই মুহূর্তে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের কাজটা কি আসলে আমি বলবো একটু পরে। এরপরে দেখেন 24 থেকে 28 তারিখ পর্যন্ত নর্থ আমেরিকার এই দেশগুলা, আমেরিকা সহ আমেরিকা, মেক্সিকো, কানাডা, বড় অর্থাৎ অনেক বড় সংখ্যক একটা প্রবাসী এখানে থাকেন। এখানে সহ অনেকগুলো দেশ, 14টা দেশের তারা এখানে রেজিস্ট্রেশন করতে পারবে। তো 24 থেকে 28। তারপরে হচ্ছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এখানে এটা হচ্ছে 24 থেকে 28 তারিখ পর্যন্ত ওই একই জায়গা, অর্থাৎ 14 এবং হচ্ছে আরও দুইটা, মোট 16টা দেশ। এখানে দেখেন ইউরোপের প্রায় 42টা দেশ, তারা 42টা দেশ তারা রেজিস্ট্রেশন করতে পারবে 29 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত। এটা মানে আপনি মাত্র 29 তারিখ থেকে 30 তারিখ, সেটা মাত্র 5 দিন, এই 5 দিনের মধ্যে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আমার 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 মাথায় ঢুকতেছে না কোন স্টুপিড নির্বাচন কমিশনকে এই প্রপোজালটা দিছে এইভাবে এই সিস্টেমটা করার জন্য। আপনি একদম 19 তারিখ থেকে এই ডিসেম্বরের 25 তারিখ পর্যন্ত আপনি যদি পুরো সিস্টেমটা ওপেন করে রাখেন এবং সবার জন্য ওপেন করে রাখেন, সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায়? একটা যুক্তি হয়তো হইতে পারে একসাথে অনেক মানুষ হিট করবে, তখন সার্ভার ডাউন হয়ে যাবে, এই হবে সেই হবে। তো হয়ে আপনারা কি অ্যাপ্লিকেশন লঞ্চ করছেন যে একসাথে কিছু মানুষ ঢুকলেই এটা ডাউন হয়ে যাবে? আবার টাইম জোনেরও তো একটা ব্যাপার আছে। আসলে আমি জানি না, টাইম জোনেরও তো ব্যাপার আছে। দেখেন ইচ্ছা করলেই বাংলাদেশে আমরা যখন ইউকেতে আসি, বাংলাদেশ সময় ধরেন রাতের 11টা 12টা, এই যে সময়টা, এই সময়টাতে আমাদের এখান থেকে ট্রাফিক অর্থাৎ ইউকে থেকে ট্রাফিকটা বেশি যাবে, ইউরোপের অন্যান্য দেশ থেকেও এই সময়টা ট্রাফিক বেশি যাবে। কিন্তু অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড এটা তো আলাদা সময়, ইউএস এটা তো আলাদা সময়। দিনের একই সময়ে একই সাথেই তো প্রত্যেকেই ট্রাফিক, মানে সবগুলো দেশ থেকে সবাই এই সার্ভারে ঢুকবে না, টাইম জোনের কারণে একটা বিষয় থাকে। তো আমি জানি না এই টাইম জোন এটা আলাদা আলাদা করে প্রত্যেকটা এলাকার জন্য এটা করার মাধ্যমে ওনারা আসলে কি বুঝাইতে চাইছেন যে তোমরা এই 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 রেজিস্ট্রেশন করো না, নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে তোমরা জড়ায়ও না, তোমরা যত বেশি রেজিস্ট্রেশন করবা আমাদেরকে তত বেশি ব্যালট পাঠাইতে হবে এবং আমাদের কাজ বেড়ে যাবে, দরকার নাই এগুলো করার। জাস্ট এটা একটা লোক দেখানো কাজ হলো।
আমি চ্যালেঞ্জ করে বললাম, আপনার যদি এই সিস্টেমটাই থাকে, এই 4-5 দিন ধরে এইভাবে এই তারা রেজিস্ট্রেশনটা প্রক্রিয়াটা চালায়, এটা সম্ভব না, হইবে না। মানুষ জানার আগেই রেজিস্ট্রেশনের ডেডলাইন শেষ। রাজনৈতিক দলগুলো আপনি দেখেন, আমি জানি না এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দল এই বিষয়টি নিয়ে কথা বলছে কিনা, কি হবে আসলে যদি পুরোটা, অর্থাৎ এই 19 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত পুরোটাকে একই জায়গায় সবার জন্য ওপেন করে রাখতো, অসুবিধাটা কী ছিল? আমি তো জানি যে বাংলাদেশের একটা বড় দল চায় না যে প্রবাসীরা এই ভোট, এই নির্বাচন প্রক্রিয়ার মধ্যে যুক্ত হোক, ভোটাধিকার প্রয়োগ করুক, তারা এটা চায় না। তাদের কিছু নেতাকর্মী, নেতা এই বিষয় নিয়ে গণমাধ্যমে কথা বলছেন, অর্থাৎ তাদের স্ট্যান্ড তারা কিন্তু পরিষ্কার করছেন যে প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগে তারা খুব বেশি একটা আগ্রহী না। কিন্তু যারা এই 5 আগস্টের পর থেকে, অর্থাৎ শেখ হাসিনার রেজিম পরিবর্তন হওয়ার পর থেকে যারা প্রবাসীদের ভোটাধিকার নিয়ে কথা বলছেন কিছু রাজনৈতিক দল, তারা এটাকে কিভাবে এগ্রি করেন আমার মাথায় আসে না। এবার এরপরে আমি কিছু জিনিস লক্ষ্য করলাম, অর্থাৎ এখানে তারা একটা এই কিভাবে ভোট দিবে কি করবে, এখানে তারা একটা মোটামুটি একটা গাইডলাইন দিছে। এখানে তারা একটা প্রজ্ঞাপন জারি করছে। এই প্রজ্ঞাপনে তারা দেখাইছে যে কিভাবে কিভাবে ভোট হবে, কিন্তু একটা গণভোটও তো হবে, সেই গণভোট কিভাবে দিবে, তার প্রসেসটা কি হবে, মানুষ কিভাবে ভোটটা দিবে, কিচ্ছু নাই। আমি জানি না কি হবে। আজকে এই ঘটনাটার পর থেকে, মানে এই বিষয়টা দেখার পর থেকে আমার মনে হয় না যে প্রবাসীদের যে ভোটাধিকার প্রয়োগ বা এই নির্বাচন প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসার যে প্রক্রিয়া, এটা সাকসেসফুল হবে বলে আমার কাছে অন্তত মনে হচ্ছে না।